গেল। এই জন্য এগুলা অহংকারী করতে নয় যে আমারে আল্লাহ পাক আজকে যেরকম রাখছেন, কালকে তো আল্লাহ তাআলা এর চাইতে ভালোও রাখতে পারে অথবা এর চাইতে খারাপও। এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, তোমরা ক্ষমতা পায় তোমরা ক্ষমতার বড়াইগিরি করো না। তোমাদেরকে টাকা দিয়েছি, টাকার তোমরা বড়াইগিরি করো না, কারণ দুনিয়ার ভিতরে টাকা সারা জীবন থাকবে না, ক্ষমতাও চিরজীবন থাকবে না। যারা বলেছিল আমরা 40 বছর থাকবো, 41 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো, আল্লাহ বলে, এরে বান্দি, ক্ষমতায় বসানোর মালিকও আমি, আবার ক্ষমতার থেকে উঠানোর মালিকও আমি আল্লাহ। তুই ক্ষমতায় চাইলেই বসতে পারবি না, আবার চাইলেই ক্ষমতার থেকে উঠতে পারবে না। এই দুনিয়ার জালিমরা, শুইনা রাখ, শুনে রাখ, শুনে রাখ, তোরা যতই ক্ষমতায় থাকতে চাস না কেন, আমি আল্লাহ তোদেরকে এমন ভাবে ক্ষমতা করব, দুপুরের খাবারটা পর্যন্ত আমি খেতে দিব না। এটাই আল্লাহর খেলা, এটাই আল্লাহর হলগা খেলা। নমরুদে বলেছিল যে আমি চিরজীবন ক্ষমতায় থাকবো, আমি খুদা, আমি আল্লাহ, আমার উপরে আর কোনো আল্লাহ নাই, আর আমার উপরে কোনো ব্যক্তি থাকবে না, আমি যা বলবো তাই হবে। কিসের ইব্রাহিম? ইব্রাহিমের কথা চলবে না, ইব্রাহিম নবী এইটা বুয়া নবী, ইব্রাহিম নবীকে আমি মানি না, আমার যেমনে মন চায় আমি এমনে চালাইবো। আল্লাহ বলে, না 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 না, এ ফেরাউন, এ নমরুদ, শুনে রাখো, মনে চাইলেই তুমি ক্ষমতায় থাকতে পারবা না, আবার মনে চাইলেই তুমি ক্ষমতায় বসতে পারবা না, ক্ষমতা চাইলেই আবার ক্ষমতার থেকে ছেড়ে যেতে পারবা না। আমি আল্লাহ যাকে ক্ষমতায় বসাই সেই ক্ষমতায় বসতে পারে, আমি আল্লাহ যাকে ক্ষমতার থেকে সরাই সেই ক্ষমতার থেকে উঠে যেতে হবে। নমরুদে বলেছিল আমি চিরজীবন ক্ষমতায় থাকবো। আল্লাহ বলে তোর মাথার মধ্যে একটা আমি ন্যাংরা মশা ঢুকাই দিব। নমরুদের মাথার ভিতরে আল্লাহ তাআলা ন্যাংরা মশাকে হুকুম করলেন, এই ন্যাংরা মশা, তোমাকে হুকুম করলাম, তুমি নমরুদের নাকের দিক দিয়ে ঢুইকা মস্তকের মধ্যে, মাথার মস্তকের মধ্যে ঢুইকা যাইবা, ওইখানে গিয়া গিয়া মাঝে মাঝে সিগন্যাল দিবা, দেখবা নমরুদের খেলা কিরম শুরু হয়ে যায়। এই কথা মশাকে বলতে দেরি হয়েছে, মশা তার কাজ করতে দেরি করে নাই। মশা আল্লাহর হুকুমটা পাওয়ার সাথে সাথে নমরুদের নাকের ভিতর দিক দিয়ে ঢুইকা যখন মাথার মস্তকের মধ্যে মশাটা চলে গেল, ন্যাংরা মশা, ন্যাংরা কিন্তু ন্যাংরা নুলা আছে, এদের মধ্যে কিন্তু একটু ঝামেলা আছে, একটু চালাকও বেশি হয়। নমরুদের নাকের ভিতরে যেই মশা ঢুকছে, এই মশা কিন্তু খুব চালাক, সে কিন্তু খুব চালাক। ঢুইকে হাইরাই মাথার মস্তকের মধ্যে গিয়ে যখন ইঞ্জেকশন দিয়ে দেয়, তখন নমরুদের পাগলের মতো হয়ে যায়। কি ব্যাপার, আমার মাথার মধ্যে কি জানি ঢুকেছে, আমার মাথার মধ্যে কি জানি ঢুকেছে, আমি আর শান্তিতে থাকতে পারি না।
পিছনে একজন ব্যক্তি ছিল, তার খাদেম ছিল। খাদেমকে বলতেছে, আমার মাথার মধ্যে কি জানি হয়েছে, আমি তো কিছুই বলতে পারি না, তো আমার মাথার মধ্যে একটু টিপা দে, মাথার মধ্যে একটু টিপা দে। হাত যখন সরায় নেয়, আবার তখন মশা যখন ইনজেকশন দেওয়া শুরু করে, আবার নমরুদে ফালাফালি করা শুরু করে দেয়। এখন পাশে বসা আছে খাদেমরা বলে, এইভাবে চলবে না, কোনো শক্ত জিনিস আছে না দেখ। শক্ত জিনিস লাঠি এক এরকম শক্ত জিনিস দেখে কোনো কিছু পায় না, পায়ে ছিল জুতা। তখন ওই নমরুদে বলে, কোনো কিছু যখন পাস না, এখন আনতে গেলে সময় লাগবে, আমি আর ব্যথা সহ্য করতে পারতেছি না, জুতাটা আছে, এই জুতা দিয়ে আমার মাথার মধ্যে বাড়ি দে, জুতা দিয়ে এই মাথার মধ্যে বাড়ি দে। খাদেমরা এই কথা বলার পরে জুতা দিয়ে একটা বাড়ি মারলো, ব্যথা কমে গেল। নমরুদে বলে, কি ব্যাপার, জুতার বাড়ি তো ভালো লাগে, জুতাটা বাড়ি দিছস, মাথার ব্যথা কমে গেছে। কিছুক্ষণ পরে মশারে বলা হয়, এই মশা, মশার সাথে তো জিব্রাইলের কালেকশন। জিব্রাইলে বলে, এখন তুই নমরুদরে কামড় দে। যখন এই কামড় দে তখন নমরুদ ফালাফালি শুরু করে দেয়। তখন এই নমরুদ বলে, তার খাদেমরা বলে, মাথার মধ্যে বাড়ি দে। মাথার মধ্যে যখন বাড়ি মারে তখন ব্যথা একটু কমে যায়। এইভাবে চলতে চলতে ঘোষণা করা হলো যে আমার জন্য একজন নির্দিষ্ট খাদেম সবসময় রাখতে হবে। সে সবসময় আমার মাথার মধ্যে শুধু যখন মাথার মধ্যে যখন মশ কামড় দিবে, ইনজেকশন যখন শুরু হয়ে যাবে, তখন আমার মাথার মধ্যে জুতা দিয়া বাইরানি শুরু করবে। এইভাবে যখন বাইরানি এইরকম কাজ যখন দেওয়া হলো, সে যখন মন্ত্রী, সে এরকম প্রধানমন্ত্রী চেয়ারের মধ্যে বসা, বিভিন্ন আসে, এমপিরা আসে, রাষ্ট্রদূতরা আসে, সবাই সামনে বসে থাকে। এই সময় যখন মশা যখন তার মাথার মধ্যে যখন কামড় দেয়, তখন আর ওই জুতা খাদেম যে আছে, খাদেম যখন জুতা দিয়া বাড়ি দেয়, যখন এই জুতা দিয়া বাড়ি দেওয়া শুরু করে দেয়, সামনে যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, তারা বলে, কিরে আমরা কার সাথে আমরা বৈঠক করি, এরকম পাগলা বৈঠক, এইরকম পাগলা মন্ত্রী তো আর দেখি নাই, যারে পাবলিকে জুতা দিয়ে পিঠায় তার সাথে তো আমরা বৈঠক করতে ঠিক হবে না, তার সাথে বসা তো আমাদের ঠিক হবে না। জুতা দিয়ে যে ব্যক্তি মাথার মধ্যে বাড়ি খায়, ওই ব্যক্তি তো আসলে পাগল, ওই ব্যক্তি কখনো দেশের প্রেসিডেন্ট হতে পারে না, ওই ব্যক্তি দেশের কখনো মালিক হতে পারে না, এর সাথে আমার কোনো সম্পর্ক নয়। বিদেশি যারা বায়াররা ছিল, বিদেশি যারা এমপি মন্ত্রী ছিল, সবাই যখন চলে গেল, কেউ যখন তার কথা মানে না, তখন সেও এরকম আরো পাগলের মতো হয়ে গেল। কিরে আমার মাথার ব্যথা তো আরো বেড়ে গেল, কি ব্যাপার, তাড়াতাড়ি করে বাড়ি দে, খাদেম যিনি আছে বাড়ি দে। সে নিজেই পেরেশান হয়ে গেল। না না না, এখন আমি আর তার চাকরি করব না। নমরুদে বলে, চাকরি না করলে তোরা মেরে ফেলবো।
এখন তার মরার ভয় ঢুকে গেছে, না তাহলে তো আমার চাকরি করতে হবে। উনি চাকরি করা শুরু করলো, উনি খাবারও সময় পায় না, উনি এরকম ভাবে খাবারও সময় পায় না, উনি প্রস্রাব পায়খানা করবে এই সময় পায় না, কারণ এই সময় যদি খাইতে যায় তাহলে মাথায় বাড়ি দিবে কে? এই জন্য আর খাদেমেও রাগ উঠে গেল। খাদেমে কয়, আমি তো এমনি বাঁচতামই না, তাহলে এরও আমি আর দুনিয়াতে রাখতাম না, এই বাদশা নমরুদরেও আমি মাইরা তারপর নিজেও মরে যাব। যেই কথা এই কাজ, যেই কথা এই কাজ। খাদেমকে বারবার বলে মাথায় বাড়ি দেয়। যখন এই মাথায় বাড়ি দেয় ব্যথা একটু কমে, জুতাটা মাথার থেকে নামাইতে দেরি হয়, ব্যথা আবার শুরু হইতে দেরি করে না, আবার ব্যথা শুরু হয়ে যায়। এরকম ভাবে বারবার বারবার মাথায় বাড়ি দিতেছে। আরেকবার এই খাদেম রাগের ঠেলায় হাতের কাছে ছিল শক্ত একটা লাঠি, এই লাঠিটা নিয়ে এমন জোরে মাথার মধ্যে আঘাত করছে, এক আঘাতের কারণে নমরুদের মাথার মস্তকটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তখন মশা বলে, কিরে এটা তো বিশ্রী জায়গা, মাথা তো আল্লাহ গেছে, এইখানে আমার আর থাকা ঠিক হবে না। মশা ফুরুত করে দৌড় মারা বের হয়ে গেল। আর নমরুদ ওইখানে পরে মরে গেল। নমরুদের ক্ষমতা শেষ, নমরুদের বাহাদুরি শেষ, নমরুদের টাকার ক্ষমতা শেষ, সব ক্ষমতা এক বাড়ির কারণে শেষ হয়ে গেল। এ মুসলমান, দুনিয়ার ভিতরে যারাই ক্ষমতার বড়াইগিরি দেখায়, এ দুনিয়ার মানুষ যুবক যারা আছো, এখন মনে করতেছো আমার তো শরীরে শক্তি আছে, মোবাইল টিপলে সমস্যা কি? এমন একটা সময় আসবে মোবাইল তোমার সামনে দামি আইফোন দেওয়া হবে, তোমার টিপতে আর মোবাইল মনে চাইবে না। এখন তোমার বয়স হলো 14, 15 বছর, 16 বছর, 18 বছর, 20 বছর, তুমি মোবাইল চালাইতে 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 মাথার ব্রেন সব শেষ করে দিতেছ। তুমি হাফ ভয়রা হয়ে গেছো, তোমার মা ডাকে, স্ত্রী ডাকে, তুমি শুনতে পাও না। তোমার বউ তোমাকে বাজার করার জন্য পাঠাইছে, পেঁয়াজ আনবা, ডাউল আনবা, ওই আনবা, সেই বাজার বলে দিছে 10টা, তুমি মোবাইলের মধ্যে এমন মনোযোগ, মোবাইলের মধ্যে ডুইকা তুমি সব কিছু বাজার ভুলে গেছো। আনবার কইছিল পেঁয়াজ, তুমি লইছো তেল, আনবার কইছিল হলো গে চাউল, তুমি লইছো ডাউল, উল্লা পাল্লা সব পেঁয়াজ বাইজে গেছে। সারাদিন মোবাইলের পিছনে সাহেব ফলাইগা মাথার ব্রেনটা শেষ করে দিলা, এখন মেতাটাও শেষ করে দিলা। বাড়িতে আসার পরে বউ করে জ্ঞান জ্ঞান, পোলাপারে করে ফেন ফেন, বাবা মাও দেখতে পারে না, তোর মতো খোলা দরকার নাই, তোর মতো কুলাঙ্গার দরকার নাই। মোবাইলের পিছনে থাইকা জীবন যৌবন সব শেষ করে দিছ, এখন বউ থাকতে চায় না। কারণটা কি? আমনের পোলার পিছনে থাইকা আমার লাভ কি? মোবাইলের মাধ্যমেই তো যৌবন জীবন শেষ করে দিছে, এখন এই পোলার পিছনে থাইকা লাভ নাই। আমার চিন্তা আমি করি, আমার এখনো যৌবন আছে, আমার চিন্তা আমি করি, আমনের পোলা আমনের চিন্তা করো, আমি আর এই ছেলের সাথে গড় করব না।
অনেক এরকম ঘর সংসার ভেঙে যাইতেছে মোবাইলের কারণে। ও যুবক, শক্তি আছে দেখা অহংকারী করতেছ। মুরব্বীরা যদি বলে যে বাবা তুমি এত মোবাইল টিপো না, তুমি মুরব্বীর কথা শুনো না, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হাইটা হেঁটে যাও, মুরব্বীর সাথে বেজে যাও, মোবাইলের প্রতি তোমার এত দেন এত মহব্বত যে মোবাইলের দিকে তাকায় তাকায় তুমি রাস্তা দিয়ে গাছের লোকে বাইজা যাও, তবু তোমার খেয়াল থাকে না। নিশাখুরের মতো হয়ে গেছে, নিশাখুরের চাইতে বেশি হয়ে গেছে। এখন এইটা অন্য অন্য নিশার চাইতে মোবাইলের নিশাটা এটা মারাত্মক হয়ে গেছে। ও যুবক ভাই, এখান থেকে ফিরে আসেন। মুরব্বী চাচারা যারা আছেন, এরাও তো সময় পাইলেই তসবি হাতে না লইয়া বা চাষলে গিয়া টিভি দেখতে থাকে আর এক কাপ করে চা টানতে থাকে। এখন এই এলাকার ভিতরে, শুধু এই এলাকায় না, অধিকাংশ এলাকার ভিতরে বাস দোকান একটা দিছে, দোকানের মধ্যে আপনার টিভি একটা বিশাল বড় জুড়ছে। আগে কিনে টিভি, এরপরে দোকানের মাল সামানা। টিভি একটা ঝুলাইছে, বাস টিভি একটা ছেড়ে দিছে। আজান হইতেছে মসজিদ পাশেই মসজিদ, অথচ মসজিদে যায় না, টিভির মধ্যে বয়ে বিয়া খারাপ খারাপ সিনারি দেখে।
ঠিক।
বললেও ঠিক, না বললেও ঠিক। কারণ এই যে মোবাইলের দোকানদাররা এখন চিন্তা করছে, টিভি দিলে দিলে মানুষজন বেশি জমে, মোবাইল মরিব করে তার মোবাইল বেশি টিপতে পারে না, এটা তো আগ করে খালি টিভির দিকে চায়। মশা যদি একটা ভিতরে ঢুকে তখন বুঝবি যে ঠেলা রাখি। এই জন্য এরকম মনে হয় সাফাতি মনে হয় টানতে পারে। এইগুলো করা যাবে না। পাশেই মসজিদ, আপনি মসজিদ বানাইছেন, এই যে পাশেই মসজিদ, আপনি মসজিদ থেকে টিভির আওয়াজ শোনা যাইতেছে। আহ!